উপস্থিত সকল জনসাধারণ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল কর্মীগণকে জানাই আমার হৃদয় থেকে সালাম এবং শুভেচ্ছা। উক্ত আন্দোলনে শুরুতেই আমি সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই আমাদের এই আন্দোলনের শহীদগণ, যারা আমাদের আজকের এই স্বাধীন বাংলাদেশ আনার পিছনে নিজের জীবনকে কোরবানি করার মাধ্যমে এই সুন্দর স্বাধীন দেশ নিয়ে আসতে পেরেছে। আমাদের আরো আগে সচেষ্ট হওয়া উচিত ছিল, যখন এই ফ্যাসিবাদ বানর থেকে মানুষের সৃষ্টি হয়েছে, এই মতবাদ যখন আমাদের মাঝখানে ছড়িয়ে দিয়েছিল। আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি রক্তের বিনিময়ে, এই দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে রক্তের বিনিময়ে। এই আমাদের দায়িত্ব এখনো শেষ হয়নি, আমাদের দায়িত্ব কেবল শুরু। ইসলামিক শাসন ব্যবস্থার মাধ্যমে আগামী বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে পীর সাহেব চরমোনাই হুজুরের মাধ্যমে। শুধু নেতা নয়, নীতি বাস্তবায়নের মাধ্যমেই এই ইসলামী আন্দোলন বাংলাদেশ সরকার যদি আমাদের দায়িত্বভার গ্রহণ করে, তাহলে ইসলামিক শাসন ব্যবস্থা আমাদের দেশে চালু হবে। আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি পীর সাহেব হুজুর চরমোনাইয়ের কাছে যারা বিগত সময় বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা চেয়েছে, তার দুয়ার থেকে কেউ কখনো ফিরে যায়নি। তার দিল অনেক বড়। আমি বিশ্বাস করি তিনি যেহেতু আমাদের এত কর্মীগণকে সবসময় সাহায্য সহযোগিতার মাঝখানে রাখতে পেরেছে, বাকি পুরো বাংলাদেশকে উনি এমনিই রাখতে পারবে। তো আজকে অনেক নেতা, সিনিয়র নেতারা আছেন, আমি বেশি সময় নেব না। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থাকেন এবং পীর সাহেব হুজুর চরমোনাইকে সহযোগিতা করার মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ার প্রস্তুতি দিয়ে থাকবেন। তো এই বলে আমি আমার বক্তব্য, এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এরা যেন বারবার এই জমিনে ফেরত আসতে না পারে, এই কথা আমাদের মধ্যে গেঁথে নিতে হবে আজকের থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।